মরুর বুকে ফুটে ওঠা জীবন্ত দুটি ফুল, হিন্দু মুসলমান সারা বিশ্ব মানব কুল। উজ্জ্বল দুটি মুখ পায় খুঁজে কত সুখ, সুর তুলে গায় আমরা দুটি ভাই। সুখ দুঃখগুলি করব মোরা ভাগাভাগি, হাতে হাত রেখে দেব জীবন পাড়ি। ভালোবাসার অমল অঝোর ধারায় সারা জগতের এই মহামায়ায়, কাঁধে মাথা রেখে থাকবো পাশাপাশি, দূর করব আসবে যত সকল গ্লানি। গৌরব করব না গো কিছু নাই মোরা দুটি ভাই, মুসলমান হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। নিজ নিজ ধর্ম উৎসব যে যার মতো করো পালন, যেই আল্লাহ সেই ভগবান দেখো মেলিয়া দুনয়ন। হিন্দু মুসলমান বিভেদ করিয়া ধরায় না আগুন, একই রক্তে মাংসে গড়া মোরা করি জীবন যাপন। একই গগন তলে রৌদ্র ছায়ায় মায়ায় করি বাস, একই রক্ত বিপদে একে অপরে দিয়ে বাঁচাই রক্ত বারো মাস। আমরা হিন্দু মুসলমান দুটি মানব জাতি, আমরা হব না অহংকারী, ধর্ম নিয়ে লাগাবো না বেরি। একসাথে মোরা করব বাস, ভেদাভেদ নাই, আমরা যুদ্ধ নয় শান্তি চাই।